আসসালামু আলাইকুম। আজকে বরাবরের মতো নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দেখা কন্টিনিউ করবেন।
এখানে রাতের কিছু বেঁচে যাওয়া ভাত আর তার সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন এটাকে একটা গ্লাস দিয়ে এভাবে চটকে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা হাত দিয়েও করতে পারেন। তো এভাবে সবগুলো ভাত আমি খুব ভালো করে চটকে নিচ্ছি। যতটা সম্ভব এটাকে গলিয়ে নিতে পারেন ততটাই ভালো। তো এই যে দেখুন আমার কিন্তু একদমই হয়ে গেছে। এখন এটাকে হাত দিয়ে একটু মেখে নিচ্ছি। ভাতটা কিন্তু খুবই আঠালো হয়। এটাকে এখন আমি দুইটা কালার করে নিয়েছি, একটু কালার মিক্স করছি, একটা সাদা রেখেছি আর একটা একটু ব্লু কালার দিয়ে নিয়েছি। এখন একটা আমি যে পাত্রে এটা দিব রোদে শুকাতে দিব, সেখানে একটু তেল মেখে নিচ্ছি। আর এরকম একটা জালি নিয়ে নিয়েছি, এর উপর এভাবে ঘষে ঘষে এই পাঁপড়গুলো তৈরি করে নিতে হবে। এভাবে ঘষে ঘষে এটা তৈরি করে নিতে হবে। এই যে দেখুন হয়ে গেছে। এখন আমি আরেকটু করে দেখাই দিচ্ছি। এই পাঁপড়টা তৈরি করা একদমই সহজ। তো এখন থেকে আর বেঁচে যাওয়া ভাত ফেলে না দিয়ে এভাবে পাঁপড় তৈরি করে সারা বছর সংরক্ষণ করে রাখতে পারেন। বাচ্চাদের কিন্তু এটা ভীষণই প্রিয় একটা খাবার। তো এই যে দেখুন এভাবে কিন্তু আমি সবগুলো করে নিয়েছি। এখন এটাকে আমি রোদ্রে শুকাতে দেব। ভালো রোদ থাকলে এটা একদিনের রোদেই শুকিয়ে যাবে। এই যে দেখুন আমার একদিনেই এটা খুব ভালো করেই শুকিয়ে গিয়েছে। আর এখন এটা আমি আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি এটা কতটা পারফেক্ট হয়েছে। কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি, আর তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে গেছে তখনই এই পাঁপড়গুলো দিয়ে দিচ্ছি। আর দেওয়ার সাথে সাথেই কিন্তু এটা ফুলে ডাবল হয়ে যাবে। ভাজতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, দেওয়ার সাথে সাথেই হয়ে যায়। তো আপনাদের যতগুলো প্রয়োজন এভাবে ভেজে নেবেন, আর বাদবাকিগুলো একটা কন্টেনারে ভরে কিন্তু সারা বছর সংরক্ষণ করতে পারেন। তো এভাবে করেই আমি সবগুলো পাঁপড় ভেজে নিয়েছি। তো দেখতেই পারছেন এটা কতটা লোভনীয় হয়েছে। তো আজকের রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন।